আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সাউথইস্ট ব্যাংক পিএলসি বিশাল জনবল নিয়োগ দিবে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি সম্পূর্ণ এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, পরিপূর্ণভাবে ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সবার আগে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা প্রহরী, bank guard, South East Bank PLC। এখানে নিয়োগ, একজন গার্ড নিয়োগ দিবে। সাউথইস্ট ব্যাংক পিএলসি তার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে নিম্নোক্ত ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী নিয়োগ দিবে। এখানে আগ্রহী বাংলাদেশি স্থায়ী নাগরিক প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের কিছু শর্তাবলী আছে এখানে। নিরাপত্তা প্রহরী, ব্যাংক গার্ড প্রার্থীদের যোগ্যতা ও অন্যান্য সুবিধা বিষয়ে সম্বলিত তথ্য নিচে। এখানে উচ্চতা ন্যূনতম 5 ফিট 7 ইঞ্চি, বয়সসীমা 25 থেকে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম অষ্টম শ্রেণী, মাসিক বেতন ও ভাতাদি টাকা সর্বমোট 21,000 টাকা। অন্যান্য শর্তাবলী অবশ্যই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, আপনারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, উচ্চতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ জেলা, মোবাইল নাম্বার, ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অবসর গ্রহণের তারিখ, সদ্য তোলা 3 কপি ছবি পাসপোর্ট সাইজের লাগবে, শিক্ষাগত যোগ্যতা এবং পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করে আবেদনপত্রটি বিভাগীয় প্রধান, মানব সম্পদ বিভাগ, সাউথইস্ট ব্যাংক পিএলসি, প্রধান কার্যালয়, ইউনুস সেন্টার, এখানে আপনারা ঢাকা পৌঁছাতে পারবেন। এই আবেদন পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে 13/3/2025-এর মধ্যে পৌঁছাতে হবে। তাহলে এটা মার্চ মাসে পৌঁছাতে হবে। বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে পারবেন, বিশাল একটা সুযোগ। এখানে ব্যাংক গার্ড নিয়োগ দিবে। এছাড়াও বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি বিভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্ন ও উত্তর আপলোড করে থাকি এবং বিভিন্ন সার্কুলার আপলোড করে থাকি। আপনারা যদি আমার এই সার্কুলার প্রশ্ন এবং উত্তর পেতে চান তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের মাধ্যমে, কমেন্টের উপর আমার ভিডিওতে লাইক যত বেশি পড়বে ইনশাল্লাহ আমি আগ্রহী।